জনগণের জনপ্রতিনিধি বলবে জনগণের জনপ্রতিনিধি পার্লামেন্টে বলবে নাহলে যাদেরকে পাঠাচ্ছেন বিগত মনে দশ বছর পাঠিয়ে রেখেছেন তো ভোট দিয়ে ল্যাপটা কি হয়েছে একটা ভিডিও ক্লিপ ছাড়তে বলুন না যে পার্লামেন্টের মধ্যে গিয়ে এই জয়নগরবাসীর কথা ভেবে তাদের জন্য প্রতি বছরে যেভাবে প্রাকৃতিক দুর্যোগের ফলে বাঁধগুলো ধ্বংস হয়ে যায় বালির বাঁধগুলো নষ্ট হয়ে যায় তার পরিবর্তে বিজ্ঞানসম্মতভাবে বাঁধ নির্মাণের কথা বলেছেন বা কংক্রিটের বাঁধ নির্মাণের কথা বলেছেন এ একটা ভিডিও দেখাতে পারবেন আমার মনে হয় পারবে না আমি চ্যালেঞ্জ দিচ্ছি আমি এই জায়গাতে কর্মী সম্মেলন থেকে আপনাদেরকে চ্যালেঞ্জটা তুলে দিচ্ছি আপনারা গিয়ে বুতে বুতে পৌঁছে যান আপনারা বুতে বুতে গিয়ে মানুষকে বলুন আপনারা দায়িত্ব তুলে নিন যে কথা আমরা বলছি সেটাই আপনারা শুধু আপনাদের মুখ থেকে বলবেন আমরা এখানে যে কথাগুলো বললাম আজকে বলছি আমরা সেটাই গিয়ে বলুন যে আমাদের এমপি কে যে আমরা ভোট দিয়ে পাঠালাম আমাদের লাভটা কি হয়েছে আমাদের জন্য কথা কথা পার্লামেন্টের মধ্যে বলেছে সেটা দেখাতে বলুন তখন তো মানুষের মাথায় চো করে ঘুরে যাবে আমি কৃষক আমি শ্রমজীবী মানুষ আমি মৎস্যজীবী আমার ঝড়ে বাড়ি ভেঙে যাচ্ছে সে আমার প্রাকৃতিক দুর্যোগের কারণে আমি ক্ষতিগ্রস্ত হলাম সমাধান তো দূরের কথা আমার টাকা লুট হয়েছে নিয়ে কটা কথা বলেছে আমাদের বিদায়ী এমপি এটাই বাড়ি বাড়ি গিয়ে কোশ্চেন করুন তো আপনারা তারপরেই বলুন যদি আমাদেরকে সুযোগ দেন কারণ আমরা জোর করতে পারি না সংবিধানের তিনশো একচল্লিশ নম্বর ধারাতে উল্লেখ আছে ভারতীয় নাগরিক হতে হবে আঠেরো বছরের ঊর্ধ্বে হতে হবে তাহলেই সে ভোটদানের স্বাধীনতা রাখে আমরা তার ভোটদানের স্বাধীনতাতে হস্তক্ষেপ করতে পারি না আমরা দেশের গণতন্ত্রকে দেশের সংবিধানকে মান্যতা দিয়ে চলি উপরন্ত যারা দেশের সংবিধান গণতন্ত্রকে মান্যতা না দেয় তাদের বিরুদ্ধে আমরা আইনি লড়াইয়ে থাকি তো প্রত্যেকটা মানুষের অধিকার আছে মানুষকে বলুন তারা যদি আমাদেরকে ভোট দেয় আমাদের পক্ষ থেকে পার্লামেন্টে যাই জনগণের জনপ্রতিনিধি পার্লামেন্টে গিয়ে এই নির্বাচনী ক্ষেত্রে মানুষের যে অভাব অভিযোগগুলো আছে সেইগুলো তুলে ধরবে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান তো আমরা সকলেই দেখছি কিন্তু সাথে সাথে এখানে যে বীরত্র অংশের মানুষ শ্রমজীবী মানুষ এখানে কাজ না পাওয়ার ফলে ভিন্ন রাজ্যে কাজে চলে যাচ্ছে আল্লাস হয়ে ফিরে আসছে বা বিভিন্ন সময়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে এখানকার মানুষজন যাতে এখানে কাজ করতে পারে এবং তার ন্যূনতম মজুরি যাতে ঠিকঠাক পেতে পারে তারও দাবি পার্লামেন্টে আমাদের মেঘনাদ মাস্টার মশাই আপনাদের জন্য তুলবে আপনারা যদি মানুষের কাছে পৌঁছাতে পারেন আপনাদের এই কথাগুলো মানুষকে বলতে হবে এই শুনলেন ভাইজান চলে গেল এটা তো জনসভা নয় ভাই সাধারণ মানুষকে তো বোঝানোর জায়গা নয় এটা এটা দায়িত্বশীলের এসেছেন দায়িত্বশীলেদেরকে বলছি চলে যাবেন মানুষের পাশে দাঁড়াতে হবে গিয়ে মানুষকে বলতে হবে বারবার মানুষের পাশে যেতে হবে আমরা এক প্রথমবারে যাবেন আমাদের যে লিফলেট হচ্ছে আপনারা তাদের বাড়িতে গিয়ে দিন এবার আপনারা এখানে ভাববেন যে জয়নগরের কোথায় গোসাবা কোথায় ক্যানিং পশ্চিম কোথায় ইয়ে আছে আমরা পৌঁছাবো কি করে আরে ভাই আপনাকে একা তো সব কাজ যেতে বলা হচ্ছে না মগড়াহাটেও যেতে বলা হচ্ছে না আপনি আপনার বুথের আপনার অঞ্চলটা দেখুন না দায়িত্ব নিয়ে যদি যে যার বুথ যে যার অঞ্চলকে দেখে তাহলে সবটাই আমাদের কভার হয়ে গেল কি ভাই ভুল বলছি নাকি তাহলে যে যার দায়িত্ব নিয়ে কাজ করতে হবে তো নাকি না এখানে চলে যাচ্ছেন ভাই বলছে চলে শুনে গে চলে গেলাম তাহলে নিটফল কিন্তু আমাদের কি হবে এ এত মেহনত করা এ এত গরমে অনেকে রোজায় আছেন বিভিন্ন ধর্মের মানুষ আছেন কিন্তু রৌদ্র তো সবাইকে লাগছে যারা রোজায় আছে তাদের একটু হয়তো বেশি লাগতে পারে মানে তুদ্দুল হয়তো একটু বেশি কষ্ট হতে পারে কিন্তু ভিন্ন ধর্মের মানুষজন্য তো আমরা এখানে আছি সবার তো কষ্ট হচ্ছে সবার তো ঘাম বার হচ্ছে এই ঘামটাকে বার করে যে আমরা বার হচ্ছে সঠিক যদি জায়গায় না ব্যবহার করতে পারি তাহলে আমাদের বিথা যে যত দূর থেকে এসেছেন যত কাছ থেকে এসেছেন তাহলে সবার আশাটা বৃথা হবে কারণ যে লড়াই আমরা লড়তে চলেছি এই ছোট লড়াই নয় শুনতে ভালো লাগছে জেল খাটব জরিমানা দেব কিন্তু এ লড়াই বাঁচা মরণের লড়াই এ লড়াই অস্তিত্ব টিকি এলাকার লড়াই এ লড়াই পুঁজিবাদীদের সাথে শ্রমিক শ্রেণীর লড়াই এ লড়াই এই গোসাভাই এই বাসন্তী এই উপকূল অঞ্চলের মানুষের সাথে শাসক নামক শোষক ও যন্ত্রের লড়াই কারণ আমাদের লড়াইটা কিসের লড়াই এই গোসাবা সুন্দরবন প্রত্যন্ত এলাকাগুলো প্রায় ঝড়ের কারণে প্রাকৃতিক দুর্যোগের কারণে বাঁধ ভেঙে যাচ্ছে নোনা পানি এসে চাষযোগ্য জমিতে ঢুকছে বা আপনার মিষ্টি পানিতে এখানে মাছ চাষ হয় মিষ্টি পানির মাছ চাষ হয় সেখানে ঢুকে যাচ্ছে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে আর আমরা সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছি যে রিলিফ ফান্ডটা আসছে যে তহবিলটা আসছে ক্ষতিপূরণটা আসছে আমরা সাধারণ মানুষ পাচ্ছি না নেতারা লুটে নিচ্ছে আর তার পরিবর্তে আমরা লড়াইটা কি করছি আমাদের দাবি আপনাদের আপনারা গ্রামে গ্রামে বুতে বুতে তুলে দেবেন এই আওয়াজটা পৌঁছে দেবেন যে আমাদের একমাত্র বিধায়ক সংযুক্ত মোর্চা তথা আইএসএফের বিধায়ক বাংলার বিধানসভার মধ্যে পশ্চিমবাংলার আইনসভার মধ্যে সুন্দরবনবাসীর জন্য বাসন্তীবাসীর জন্য গোসাবারবাসীর জন্য এই প্রত্যন্ত উপকূলীয় এলাকার বাসীর জন্য কংক্রিটের বাঁধ নির্মাণের দাবি তুলেছে ওই দাবিটা আমাদেরকে পার্লামেন্টও পাঠাতে হবে লড়াই তো ওদের ওখানে আমাদের কোথায় লড়াইটা মন্ত্রীও হতে হবে তবে হবে এটা লড়াই নয় লড়াইটা হচ্ছে সাধারণ মানুষকে বাঁচাতে হবে লড়াইটা হচ্ছে কৃষকদেরকে বাঁচাতে হবে লড়াইটা হচ্ছে যারা শ্রমজীবী মানুষ আছে দিন আনে দিন খায় তারা মিনিমাম ওয়েজেসটুকু সে পাচ্ছে না সেটাকে ঠিকই সেটাকে করতে হবে এই লড়াই তো লড়াইটা আমাদের জন্য কিন্তু ছোটোখাটো বিষয় নয় কারণ দেখতে পাচ্ছেন সন্দেশকালীন মা বোন বাবা লড়াই দিয়েছিল বলে ওদের সাথে যে অন্যায় হয়েছে যারা অন্যায় করেছে তারা জেলের ভাত খাচ্ছে এখন যে জমি লুট হয়েছিল জমি ফেরত পাচ্ছে তো আমরাও যদি সঠিকভাবে লড়াইটা দিতে পারি বিগত দিনে যারা আমাদের সাথে অন্যায় করেছে তাদেরকে যেমন জেলের ভাত খাওয়াবো আগামী দিনে আমাদের সাথে অন্যায় করার তারাও সাহস পাবে না সে লড়াইটা কাদের মাধ্যমে হবে লড়াইটা কি আমি একা দিতে পারবো মেঘনাথবাবু একা দিতে পারবেন সম্ভব নয় উদাহরণের জন্য বোঝায় এই আজকে কর্মী সম্মেলন যদি আমি চাই একা আমি কর্মী সম্মেলন সবটাই সামলে নিতে পারবো সম্ভব এই স্টেজ ব্যানার এই দর্শকদের বসার জন্য আমাদের কর্মীদের বসার জন্য মাথায় শেড যতটুকু পেরেছি লাইট ফ্যানের ব্যবস্থা হয়েছে এটা কি আমি যদি একা চাইতাম পারতাম আমরা অর্গানাইজ হয়েতে আছি বলে আমরা ঐক্যবদ্ধ প্রচেষ্টাতে আমরাই আমাদের কর্মী সম্মেলনটাকে সাফল্যের উচ্চ করে নিয়ে যেতে সক্ষম হয়েছি ঠিক একইভাবে আগামী দিনে পার্লামেন্টের মধ্যে যদি আপনি কৃষক আপনার আওয়াজটা পৌঁছানো দরকার মনে করেন আপনি সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলে বসবাস করছেন আপনার মিনিমাম ওয়েজেস পাচ্ছে না খোঁজান যদি আপনারা কংক্রিটের বাঁধের নির্মাণের কথা পার্লামেন্টে তুলতে চান তাহলে মেঘনাদ বাবুকে আগামী যে ভোটের দিন আসছে সেখানে ভোট দিন খামছিন্ন এটা আপনাদের দায়িত্ব নিতে হবে এখানে অঞ্চল নেতৃত্বরা আছেন আপনারা আজকের পরে পৌঁছে গিয়ে আপনাদের বুথের নেতৃত্বদেরকে নিয়ে বসুন ভাগ করে দিন বুথের নেতৃত্বদেরকে একটা বুথে কত খুব বেশি হলে দু আড়াইশো কি তিনশো বাড়ি আছে এর থেকে তো বেশি নেই মনে হয় সেই আড়াইশো তিনশো বাড়িতে বুথ কমিটিতে আমাদের নির্বাচনী কমিটিতে তিরিশ জন পঁয়ত্রিশ জন করে আছে এক একটা বুথে আমাদের একটিভ কর্মী ভাগ করে নিতে বলুন কাউকে বলুন দশটা বাড়ির দায়িত্ব নেবে সে আপনি নিজে বলবেন যে আমার অঞ্চলের তুমি পনেরোটা বাড়ি নাও আপনিও তো কোনো বুথ থেকে এসেছেন ভাই যতই অঞ্চল নেতৃত্ব ব্লক নেতৃত্ব যাই হোক না কেন আপনিও তো কোনো বুথের নেতা বুথ থেকে উঠে এসেছেন তো আপনি নিজে দায়িত্ব নিয়ে নেবেন যে আমি এই কুড়িটা বাড়ির দায়িত্ব নিচ্ছি ওদেরকে কনভিন্স করিয়ার ভোটটা কীভাবে আইএসএফের খামচিহ্নতে দেওয়া যায় তাই দায়িত্ব আমি কুড়িটা নিচ্ছি তুমি পাঁচটা নাও তুমি পনেরোটা নাও তুমি দশটা নাও এই রকম করে ভাগ করে দেবেন বুধভিত্তিক মানে আমাদের এই যত বাড়ি আছে এই নির্বাচনী ক্ষেত্রে আমাদের প্রার্থী মাস্টার মশাই মেঘনাথ সাহেব প্রাক্তন মাস্টার হাই স্কুলের যত বাড়ি সব বাড়িতে পৌঁছাতে পারবে কি ভাই সব বাড়িতে পৌঁছানো সম্ভব বিধানসভাতেও সম্ভব নয় শুধুমাত্র সম্ভব হতে পারে সমিতির বা পঞ্চায়েত নির্বাচনে তাহলে ইনি পৌঁছাতে পারবেন না কিন্তু ইনার ড্যামি বা ডেমো তো পৌঁছাতে পারবে ভাই ড্যামি ড্যামি ক্যান্ডিডেট আপনারা হন বাবুর প্রতিনিধি প্রতিনিধি জয়নগর লোকসভার প্রত্যেকটা বাড়িতে পৌঁছাতে হবে এটা আমাদেরকে দায়িত্ব তুলে নিতে হবে আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি আমরা কেন ভোট চাইছি মানুষের কাছে আপনারা আজকে আসলেন আমাদের বক্তার বক্তব্যগুলো শুনলেন মজনু সাহেব বক্তব্য দিলেন আমাদের দেশ এগিয়ে যেতে গেলে কি করতে হবে মাথা পিছু বার্ষিক গড় আয় বাড়াতে হবে আমাদের নাই আমি যদি রাজ্যে আমাদের ফিরে আসি এখানে কৃষি প্রধান এলাকা মানুষ মাছ চাষের সাথে যুক্ত থাকে এদের কৃষকদের মাসিক গড় আয় কত সাত হাজার টাকার নিচে মাছ চাষিদের বেশি গড় আয় নয় এইগুলোকে বাড়াতে গেলে এদের বিজ্ঞানসম্মতভাবে চাষ করার জন্য উৎসাহিত করতে হবে এটা তো পশ্চিমবাংলার বিধানসভায় আপনাদের বিধায়ক তথা সংযুক্ত মোর্চার বিধায়ক তো বলছে এই আওয়াজটা শুধুমাত্র পশ্চিম পশ্চিমবাংলায় বিধানসভায় সীমাবদ্ধ রাখতে চাইছি না আমরা এই আওয়াজটা আমরা এখানে জয়নগর থেকে পার্লামেন্টে পৌঁছাতে চাইছি পার্লামেন্টে কে বলবে জনগণের জনপ্রতিনিধি বলবে জনগণের জনপ্রতিনিধি পার্লামেন্টে বলবে